যে বাজার কেমন দেখলেন গিয়ে?
বাজার আসলে মামা বাজারটা একটু পাটিপত্র কম, বাজারটা আর কি মানে ঠাই আছে, সেম অবস্থায় আছে, না কমেও নেই,
অবস্থায় আছে, বাড়েও নাই কমেও নাই। আচ্ছা, 15 দিন আগে তো কমই ছিল, তাহলে তো আজকে কমই।
একটু কমই ছিল, ওই বাজারেই ছিল মামা।
আচ্ছা,
এখন ওর চাই কম দিলে তো আসলে গারস্থও বাঁচবে না, গারস্থ তো একটা গরু লালন পালন করে বড় করে, বড় করার পরে দেখা যায় যে আমরা কিনে আনি, আসলে ওনারও তো খরচ আছে মামা, একটা গরু বাছুর থেকে মানুষ করে।
সঠিক
যেরকম আমি 2 সপ্তাহ আগে একটা গরু বিক্রি করছিলাম আর নোয়াখালী হলো গা আমার শফিক ভাইয়ের কাছে।
সঠিক। আপনার পরিচয়টা? আচ্ছা আচ্ছা
শফিক ভাই একটা গরু নিল 2,20,000 দাম।
আচ্ছা,
গরুটা শনিবারের দিন গরুটা ধরেন উঠে গাড়িতে নিয়ে যাবে, ওই অবস্থায় গাড়ি তোলার সময় গরুটার বাচ্চা হবে বা ব্যথা উঠে গেল, হাত দেওয়ার পরে বাচ্চাটা বাড়ালো মরা বাচ্চা।
হুম হুম, আচ্ছা আচ্ছা
আসলে শফিক ভাইকে আমি কিছু বলি নাই, ওটা আমার কপালে গেছে মামা, লস আমি নিয়ে নিছি।
আচ্ছা আচ্ছা, লস আপনি নিছেন, তার মানে কাস্টমার কিনবে নিঃসন্দেহে, যা হবে সব ক্ষতিপূরণ মামা দিবে।
হ্যাঁ নিঃসন্দেহে, হ্যাঁ বাচ্চার জন্য ধরেন ডাইকা আমি মামা।
জার্সি গরু তো। আচ্ছা, আলহামদুলিল্লাহ, এই সুযোগ অনেকেই দেয়।
10 সের দুধ ধরেন খালি লবণ আর পানি, খোল বুসি দেওয়ার দরকার নেই, তাও 10 সের দুধ হবে মামা।
দাম চাবেন না, আমি দিয়ে দেবো আমার মাপে।
সেটা এখন আপনি মামা আসলে
না, আপনি চান, আপনি আগেরটাও দেন নাই, এটা আপনি চান।
মামা এটা 1,55,000 মামা। আমার গরু এমনি কম দাম মামা, এসব গরু দর্শক ভাই কিনলে জীবনও ঠকা নাই মামা।
155, এটা হচ্ছে চাওয়া।
একটা 2.5 লাখ দিয়ে কেনার চাইতে একটা পালবে দর্শক ভাই লাভবান হতে পারবে এসব গরু
আচ্ছা, 155 তো এটা চাওয়া। আপনার তো প্রতি সপ্তাহে দিয়ে হচ্ছে বিনা লাভে, আপনার ক্যাশ টাকা বাঁচায়।
বিনা লাভে।
দেখেন তো ক্যাশ বাঁচে কিনা, বিসমিল্লাহ। হোস, 145 ক্যাশ বাঁচলে দিয়ে দেন মামা। আগের 3 নাম্বার গরু কিন্তু দেন নাই, এইটা দেন। 3 নাম্বার গরুর দামও বেশি, এটা দিবে গরিব মানুষ।
মামা এই গরুটা আপনি দিছেন আমি খুশি আছি মামা, সমস্যা নাই। তবে গরুটা 200 টাকা হলো আমার কম পড়বে মামা। আর আপনি কইছেন জান আমি আলহামদুলিল্লাহ দিয়ে দিলাম, লাস্টের গরু তো আমি কোনোদিনও লাভ করি না মামা।
আচ্ছা, 145, এটা চ্যালেঞ্জিং দাম, আপনারা মিলায় নিয়েন।
145 যান আপনি।
আমি ভিডিও করতেছি, আমি বললাম আপনারা মিলায় নিয়েন।
হ্যাঁ আপনি
এই দামে ইনশাল্লাহ এই সপ্তাহে সম্ভব না।
না আমি কেউই দিতে পারবে না মামা, এই গরুটা কোনো খামারই দিতে পারবে না, কোনো খামারই।
145-এ সব বাদ দিয়ে 10 লিটার দুধ পাবেন।
আমি হাটে বিক্রি করলে এটা 50-55 হাজার হাটে বিক্রি হবে মামা।
আচ্ছা, আমরা দিচ্ছি অনলাইনে 145, বাড়িরা বাঁচলেই আপনারা বাঁচবেন।
মামার ফোন নম্বরটা দর্শক তা ঠিক আছে মামা, কিন্তু আসলে তো গার্হস্থ্য বাড়িতে আমি কিনে নিয়ে আসছি মামা, কিন্তু আপনি যেটা বলছেন তাতে আমার ক্যাশে ঘাটতি হচ্ছে মামা।
তাহলে আর 2000 দিলাম, যান 162। ক্যাশের কথা যেহেতু বলে ফেলছেন, এটা ফিক্সড দাম, আর কোনো কথা বললেন না। যদি চালানো হয়ে যায় দিয়ে দেন,
আচ্ছা যান দর্শক ভাই যদি নেয় আপনি কইছেন আমি মাইনে গেলাম, ধরেন আমার ক্যাশ
কিন্তু এখানে কথা আছে, দুধ কিন্তু 15টা গ্যারান্টি,
15টা এটা গ্যারান্টি হবে মামা। আসলে গাব গরু মামা ওই গ্যারান্টি দিলাম যদি 1800 হয়, দুধ জিনিসটা হলো ভাগ্য মামা, জিনিস ভালো দিয়ে কিনতে হবে, আর দর্শক ভাই ভাগ্যটা আগে গুনতে হবে, যাচাই বাছাই জাতমান দেখে গরু কিনতে হবে মামা।
এটা তো কাস্টমারের বোনাস, যাচাই বাছাই করে জাতমান দেখে কিনতে হবে।
আর জাতমান দেখে গরু কিনলে ওই গরু জীবনেও ঠকা নাই মামা।
তাহলে কিন্তু 162 দুধ।
আর কোন কারণ?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 7ই মে 2025 রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আখি dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এই ফার্মের মালিক জামাল মামা এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে নিয়মিতভাবে বুধবারে একটা করে প্রতিবেদন দিয়ে থাকি। এই সপ্তাহে নতুন কালেকশন দেখানোর জন্য আসছি। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলোর জাতমান কোয়ালিটি কেমন, এই সপ্তাহে আসলে গাভীর বাজার কেমন যাচ্ছে, মামার কাছ থেকে গাভীগুলো নিলে কি কি সুযোগ সুবিধা পাবেন, আমরা সরাসরি কথা বলবো জামাল মামার সঙ্গে। আপনারা যে যেখান থেকে যার কাছ থেকেই গাভী কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। সরাসরি কথা বলবো এই আখি dairy farm এর মালিক জামাল মামার সঙ্গে। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ মামা, আল্লাহ খুব ভালো রাখছে মামা।
বেচা কেনা কেমন কোরবানির আগে?
বেচা কিনা মামা আসলে মোটামুটি আমার মোটামুটি ভালোই হয় মামা।
আচ্ছা, আপনার তো গৃহস্থ পার্টি আছে।
হ্যাঁ, গেরস্ত পার্টি আছে মামা।
আচ্ছা, এই সপ্তাহে কতগুলো মাল নামছে নতুন?
নতুন মাল আছে মামা আমার 7টা, আমি দেখাবো 5টা।
মোট 5টা দেখবো।
5টা দেখ, বাচ্চা সহ একটা গরু আছে মামা,
বাচ্চা সহ নাই? একটা বাচ্চা সহ, তার মানে 4টাই গাব।
4টেই গাব।
কি কি সুযোগ সুবিধা দেন?
সুযোগ সুবিধা গাব গরু যদি কোনো দর্শক ভাই নেয়, সেক্ষেত্রে যদি এগুলো হয়তো ওই বাচ্চা বাইর করে নেওয়ার জন্য হয়তো ই করে, তাই আমাকে 50 টাকা দিয়ে দিলে আমি বাচ্চা বাইর করে তাকে আমি গরু
আচ্ছা, 1 লাখ দাম হলে 50,000 দিতে হবে, 2 লাখ হলে 1 লাখ দিতে হবে।
1 লাখ দিতে হবে।
আচ্ছা, আর বাট জরায়ু গ্যারান্টি নাই?
হ্যাঁ, বাট জরায়ু সব গ্যারান্টি আছে। আর আমি কিনেই প্রথম গরু মামা, আজকে মুট গরুই প্রথম গরু দেখাবো।
আচ্ছা মামা, বাচ্চা সহ কেনা পড়তায় হয় নাকি প্রেগনেন্ট কেনা পড়তায় হয়?
মা গরুগুলো আসলে প্রেগনেন্ট কিনা পড়তায় মামা, আসলেই পড়তায় মামা।
আসলেও পড়তায় হয় নাকি? মানে একটু রিস্ক থাকে তো এই জন্য কেনা কিন্তু আপনার 10 থেকে 15 হাজার টাকা বাচ্চা সহ চেয়ে কম হয়।
হ্যাঁ, মানে গরুর হিসেবে টাকা কম হয় মামা।
এ সপ্তাহে যে বাজার কেমন দেখলেন? ইয়ে
বাজার আসলে মামা বাজারটা একটু পাটিপত্র কম, বাজারটা আর কি মানে ঠাই আছে আসলে কমও না। আজ থেকে 15 দিন আগে যে অবস্থা, এখন ওই একই অবস্থা, সেম অবস্থায় আছে, না কমেও নেই,
সেম অবস্থায় আছে, বাড়েও নাই কমেও নাই। আচ্ছা, 15 দিন আগে তো কমই ছিল, তাহলে তো আজকে কমই।
একটু কমই ছিল, ওই বাজারেই ছিল মামা।
আচ্ছা,
এখন ওর চেয়ে কম দিলে তো আসলে গারস্থও বাঁচবে না। গারস্থ তো একটা গরু লালন পালন করে বড় করে, বড় করার পরে দেখা যায় যে আমরা কিনে আনি, আসলে ওনারও তো খরচ আছে মামা, একটা গরু বাছুর থেকে মানুষ করে।
সঠিক। সঠিক। আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম জামাল উদ্দিন, পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম। আর হাড়োপাড়া ঢুকতে যে কবরস্থান আছে, কবরস্থানের প্রথমেই মানে বড় গেটের সামনেই হাতের বামের মুড়ো, আমি আখি dairy farm মালিক।
আচ্ছা, জামাল মামা মানে কিন্তু পানির দাম দেবো, পানির দাম ইনশাল্লাহ নাকি?
হ্যাঁ, আমার গরু, হ্যাঁ পানির দাম মামা। আসলে আমি তো গরু নিজে কিনে নিজে খাওয়ান দাওয়ান করে নিজেই বিক্রি করি মামা।
খামারের 10 টাকা ভাড়া লাগে না, একটা রাখা লোক নেন নাই।
বাড়া বুড়ো কিছু নেই, একটা রাখাল টাখাল কেউ নেই মামা।
আচ্ছা
যদি আমার মনে করেন যে পিসে 2-3 হাজার করে লাভ হয় মামা, সপ্তাহে 5-7টা গরু বেচলে অনেক টাকা মামা।
আচ্ছা, আজকে দেখাবো 5টা সর্বনিম্ন এর মধ্যে কত দামের গাভী আছে, সবচেয়ে কম দাম কোনটার?
সবচেয়ে কম দাম মামা একটা গাভী আছে 1,55,000।
155। উপরে কত দাম আছে?
উপরে মামা আছে লোক আপনার 2,40,000।
মানে ভালো মানের বেশি দুধের গাভীও আছে।
হ্যাঁ, বেশি দুধের গাবু আছে।
তো চলেন এক এক করে দেখান গাভীগুলোর সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
চলেন দেখ।
নম্বর সিরিয়ালে মামা বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের গাভী। কি জাতের গাভী এটা?
হ্যাঁ, এটা মামা অরিজিনালি হলস্টেইন ফ্রিজিয়ান মামা।
আচ্ছা, আজকে তো মনে হয় এটাই সবচেয়ে দামি গরু।
হ্যাঁ, এটাই দামি গরু মামা।
আগে দেখাই দিলাম নাকি?
হ্যাঁ, এটাই আগে দেখা।
আকর্ষণেরটা শেষ করে দিলাম। দাঁতে কয়টা?
এটা দুই দাঁত মামা, দুই দাঁত।
মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা, কতদিন সময় নিবে?
এই গাভীটা মোটামুটি মামা এখনও 7 দিন থেকে 10 দিন এরকম টাইম আছে।
এক সপ্তাহ 10 দিন সময় আছে।
জি জি জি।
দূরের রাস্তায় জার্নি করবে,
এখন হয়তো এখন নিয়ে গেলে যাওয়া যাবে, সমস্যা নেই, কিন্তু যাওয়া যাবে।
মানে আজকে কালকে নিলে যাওয়া যাবে, 2-4 দিন হলে আর যাওয়া যাবে না, না নেওয়াই ভালো।
এখন 2-4 দিন 5 দিন হয়ে গেলে তো মামা আর না নয় ভালো, এখানে বাচ্চা প্রসব করে নেওয়াই ভালো।
বাট জরায়ু গ্যারান্টি আছে।
বার জরায় গ্যারান্টি আছে মামা, গ্যারান্টি আছে।
আচ্ছা, এখন কত লিটার টাঙ্কি হয়ে আছে এবং 7 দিন পরে কেমন রূপ আসতে পারে আপনার ধারণা, আপনার অভিজ্ঞতা থেকে?
এ গরু অনেক রূপ আসবে মামা। এখন যে রূপটা এসে রয়েছে তাও দেখা যাচ্ছে যে তলাটাই হয়েছে মামা, তাও 18-20 লিটার একটা তলা হয়ে রয়েছে মামা।
আচ্ছা, এগুলো আপনার ধারণা কেমন, কত লিটার দুধ দিবে?
এই গাভীগুলো প্রথম ল্যাকটেশন মামা 20-22 দুধ হবে মামা।
20 কি দুধ দিবে ইনশাল্লাহ?
হ্যাঁ, এই তো আরামে হবে মামা।
আচ্ছা, অনেকদিন পরে মামার খামারে সুন্দর গরু, খালি গরিব মানুষের কালেকশন করেন।
সুন্দর গরু মানে, হ্যাঁ মামা, আসলে আমি গরুটা আমারও খুব চয়েস মামা, এই জন্য দেখা যায় আমিও কিনে নিয়ে আসি, আসলে খুবই ভালো মানের গরু।
আচ্ছা, 2 দাঁত বয়স বলছেন না?
হ্যাঁ, দুই দাঁত।
2 দাঁতে প্রথম বাচ্চা দিবে, এক সপ্তাহ 10 দিন সময় আছে।
জি জি জি।
বাট জরায়ু গাভী নিলে গ্যারান্টি আছে। আর একটা সুবিধা আছে হচ্ছে বাচ্চা প্রসব করায় নেওয়া যাবে, শুধু অর্ধেক টাকা দিয়ে দিতে হবে।
হ্যাঁ, বাচ্চা প্রসব করেও নেওয়া যাবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আমাকে 50 টাকা দিয়ে দিলে বাচ্চা বাইর করে সে দর্শক ভাই নিতে পারবে, সমস্যা নেই।
সর্বনিম্ন একটা দুধের আইডিয়া দেন যে এই দুধটা ইনশাল্লাহ পাবেই খামারি,
যত কম আসুক মামা, এই গরুটা যত কমে ধরেন 18 থেকে 20 লিটার দুধ একবারে জিনিয়ন, মানে 18 দুধ একবারে জিনিয়ন হবে মামা।
কোয়ালিটি তো সেইভাবে বলেন। আচ্ছা, 18টা ইনশাল্লাহ পাওয়া যাবে, উপরে 20ও হতে পারে।
হ্যাঁ, 20 হতে পারে মামা। আসলে প্রেগনেন্ট গরু মামা একই রেট বলা সম্ভব না, দুধ জিনিস না না, এ একই রেট বলা যাচ্ছে না।
কোনোদিন তো বাচ্চাও দেয় নাই, তার মানে অ্যাকুরেট বলা যাচ্ছে না। আপনি একটা ধারণা দিলেন, খামারি যারা কিনবে নিজের আইডিয়াতে কিনবে।
তবে যে তলা হয়েছে মামা, হ্যাঁ যে তলাটা হয়েছে এখনই ধরেন 20-এর 1800 তলা হয়ে রয়েছে মামা, কিন্তু 5-7 দিন 10 দিন যদি আরও টাইম হয় মামা, তাহলে এই গরুর অনেক তলা হবে মামা।
ওই যে নিস্টিজ যে দেখেন, পেটের নিস্টিজ, ওটা কিন্তু নাভি না, দুধ করা গেছে, মানে পানি লাগছে।
না না, হালকা, হালকা একটু মানে দুধ করা বলে, পানি, আমরা পানি বলি, কিন্তু ওই পানি লাগছে মামা।
দাম কত চাচ্ছেন মামা?
গাভীটার দাম চালি মামা, হ্যাঁ দাম চালি 2.5 লাখ মামা।
ছোট করে বলবেন, একটু সুন্দর জন্য বেশি দাম চায় না, বলেন ছোট করে বলেন।
না মামা না, আসলে ভালো জিনিস মামা, যেখানেই যাওয়া যায় আসলে কম কিনা যায়, হ্যাঁ আবার বেশি দিয়ে দর্শক ভাই নিতে হবে।
কিনতেও বেশি লাগে, বিক্রি করতেও বেশি বিক্রি করতে হয়। আচ্ছা, কত চাচ্ছেন ছোট করে বলেন?
বলেন।
এটা মামা 2,40,000 দাম মামা, 2,40,000
2,40,000। দরদাম করার সুযোগ আছে কি?
মামা।
এগুলো দামি গরু, একটু দরদাম করার সুযোগ থাক।
মানে হালকা হালকা দরদামের সুযোগ আছে মামা।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
2 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। এটা লাল সাদা পাকড়া, কালো রঙও আছে।
জি, এটা অন্য অন্য জায়গায় মানুষ বলে রেড ফিজিয়ান মামা, আসলে রেড ফিজিয়ান জাতীয় কোনো ই নাই, তবে এই গরুটা জার্সি, মানে জার্সি ফিজিয়ান একটু মিক্সড আছে মামা, জার্সিটাই বেশি আছে, ফিজিয়ানটা কম আছে।
কি জাতের গাভী এটা? জার্সি আছে বেশি, ফ্রিজিয়ান কম আছে। হয়তো 70% জার্সি আর 30% হচ্ছে ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
আমরা বোঝানোর স্বার্থে কিন্তু এই শব্দটা ব্যবহার করলাম।
জি জি জি
দাঁতে কয়টা আছে?
এই গরুটা মামা 4 দাঁত হয়ে গেছে, 4 দাঁত।
4 দাঁত। কত নম্বর?
এটাই প্রথম বাচ্চা মামা,
4 দাঁত, প্রথম বাচ্চা। শিঙে কিন্তু কোনো র্যাক ট্যাক পড়ে নাই।
কিচ্ছু না, একবার বকনা মামা, পোলেটি গরু।
আর পোলেটি গরু শান্ত আছে?
হ্যাঁ হ্যাঁ একবার এই দেখেন পিসাবের ধার পর্যন্ত তো তলা আসবে, এই দেখেন কি অবস্থা, খুব তলা মামা।
পোলেটি গরু নাকি দুষ্টু হয়? আচ্ছা, এখনো কিন্তু তলায় একেবারে যে কম তা কিন্তু না।
না অনেক তলা হয়ে গেছে মামা।
কতদিন টাইম আছে আর?
এই গরুটা এখনো যত কম থাকুক মামা 15 দিন, নিম্নে 15 দিন লাগবে মামা।
আরো 15 দিন। আচ্ছা, যারা দূরের কাস্টমার, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী, আরো বিভিন্ন দেশের যারা দূরের কাস্টমার আছে, তারা কি এখন গাভী কিনে নিয়ে যেতে পারবে?
হ্যাঁ এসব গরু হ্যাঁ হ্যাঁ যে কোনো প্রান্তে যাইতে পারবে, এবং কোনো দর্শক ভাই নিলে তার খামারে সেট হওয়ার পরে বাচ্চা দিলে আরো বেশি ভালো হবে।
আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিবে?
এই গাভীগুলো মামা আসলে ওই মুখ গল্প করে তো লাভ নাই মামা, যে 25-এর হবিনি 22-এর হবিনি কোনোটাই মামা 18 ধরেন তা 18 20 20
কোয়ালিটি সেইভাবে আইডিয়া দেন। 18 থেকে 20। আচ্ছা, নিম্ন 18, উপরে হলে 20।
20 না না এরকম পড়বে না মামা, কারণ জি হ্যাঁ খাই
এর কম কি পড়ার সম্ভাবনা আছে? তবে আপনাদের কিন্তু আবার খাদ্য দিতে হবে, শুধু মুখের কথায় কিনে নিয়ে গেলে হবে না।
না না কিনে দর্শক ভাই কিনে নিয়ে গেলে আসলে খাইবেন না দিয়ে যদি চাওয়া যায় আসলে কি সেটা পাওয়া যায় কর।
আচ্ছা, বাট জরায়ু গ্যারান্টি আছে, বাচ্চা প্রসব করায় নিতে চাইলে সুযোগ আছে, যা দাম আসবে অর্ধেক টাকা দিয়ে দিতে হবে।
হ্যাঁ বাট জরায়ু সব গ্যারান্টি আছে, হ্যাঁ সুযোগ আছে মামা। হ্যাঁ অর্ধেক দিয়ে দিতে হবে, তারপরে রিস্ক
রিস্ক কার? এখন একটা শীষে বাঁচা জিনিস, একটা অন্যায় হয়ে গেল, আল্লাহ না করুক।
মামা শোনেন, আসলে বাচ্চা যখনই এই রিস্ক নেই মামা, যদি যেরকম আমি 2 সপ্তাহ আগে একটা গরু বিক্রি করছিলাম, আর নোয়াখালী হলো গা আমার শফিক ভাইয়ের কাছে, শফিক ভাই একটা গরু নিল 2,20,000 দাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
গরুটা শনিবারের দিন গরুটা ধরেন উঠে গাড়িতে নিয়ে যাবি, ওই অবস্থায় গাড়ি তোলার সময় গরুটার বাচ্চা হবে বা ব্যথা উঠে গেল, হাত দেওয়ার পরে বাচ্চাটা বাড়ালো মরা বাচ্চা।
হুম হুম, আচ্ছা আচ্ছা
আসলে শফিক ভাইকে আমি কিছু বলি নাই, ওটা আমার কপালে গেছে মামা, লস আমি নিয়ে নিছি।
আচ্ছা আচ্ছা, লস আপনি নিছেন, তার মানে কাস্টমার কিনবে নিঃসন্দেহে, যা হবে সব ক্ষতিপূরণ মামা দিবে।
হ্যাঁ নিঃসন্দেহে, হ্যাঁ বাচ্চার জন্য ধরেন দায়কে আমি দিই মামা,
আচ্ছা, আলহামদুলিল্লাহ, এই সুযোগ অনেকেই দেয় না, আপনি যে দিচ্ছেন এটা ভালো লাগলো,
না আমি দিয়ে দিছি মামা। বাচ্চা যদি নষ্ট হয়ে যায় হয়তো সেই ক্ষেত্রে কি হতে পারে দর্শক ভাই বলতে পারে তাহলে একটা বাচ্চা গরু তার নিতে হবে।
মানে একটা সমাধান আপনি করে দিবেন।
হ্যাঁ একটা সমাধান আমি বলে দেবো, আমিও তো কিনে আনি, কথাটা আমার ভালো বোঝেন।
আচ্ছা,
আর চেষ্টা করবো দর্শক ভাই বাচ্চা হয়তো ভালোভাবে ডেলিভারি করার জন্য আমি চেষ্টা করব।
সেটাই, মানে ভালোভাবে ডেলিভারি করার চেষ্টা করবেন।
তার ক্ষেত্রেও যদি কপালে না থাকে হয়তো সেক্ষেত্রে সে গরুটা নিবে, হয়তো বাচ্চার যে একটা
হ্যাঁ, এগুলো ওই দেখা যায় যে 100-200 বাচ্চা বের করার সময় একটা অ্যাক্সিডেন্ট হয়, তাছাড়া ওই যে বাচ্চা বের করতে গেলে অ্যাক্সিডেন্ট হবে এমন কিন্তু কোনো বিষয় না।
এক একটা এদিক সেদিক হয় মামা। এই যে হ্যাঁ, এই যে এতদিন বড় ধরেন প্রায় আজ 5-6 মাসের মধ্যেই একটা গরু বেচার পরে অ্যাক্সিডেন্ট, তারপর তাকে তো আমি কিছু বলি নাই, গরুটা আমার কাছেই থাকলো।
আচ্ছা, মানে কাস্টমার নিরাপদে থাকবে, যত ঝুঁকি আছে সব জামাল মামার।
হ্যাঁ জি জি জি। যখন এটার দাম মামা চাইলে 35,000, 235।
দাম কত মামা? কত? 35। আর যদি না চান বিক্রির দাম বলেন, পানির দাম যদি বলেন,
পানির দাম হলে পরে মামা 2,20,000 দাম, 2,20,000।
2,20,000। পোলেটি গরু, 18 থেকে 20 লিটার দুধের একটা আইডিয়া দেওয়া হয়েছে, বিগ সাইজের একটা গাভী।
হ্যাঁ, বিগ সাইজের মানে কি প্রথম গরু আরো বড় হবে মামা, এসব গরুগুলো আরো বড় হবে, আর খুব পার্সেন্টের গরু মামা।
চলেন আমরা,
গলা টলা দেখেন একদম চিকন।
মাজাটাও ভারী আছে, চলেন 3 নম্বরের গাভী দর্শকদের দেখাই। 3 নম্বর সিরিয়ালে ফুল মিডিয়াম বডির একটা গাভী নিয়ে আসলেন। আমরা প্রোগ্রামে এগুলোকে ভরা মাঝারি সাইজের গাভী বলি। এটাও কিন্তু বিস্কুট কালার আছে, কালো রং আছে, সাদাও আছে।
জি জি জি
এক কথায় কফি কালারের গাভী, সাদা মিক্সড আছে। কি জাতের গাভী এটা?
জি মামা, এটাও জার্সি, হয়তো একটু ফ্রিজিয়ান ক্রস আছে,
আচ্ছা, এইটার জার্সির পার্সেন্ট ওইটার চেয়ে আবার বেশি আছে।
এইটার সাইজ বেশি আছে একবারে, মানে কি চোখ কান এগুলো সব
দেখেন মাথাটা তো একেবারে 100 জার্সি। যারা আমার চেয়ে ভালো চেনেন তারা দেখলে বুঝবেন যে মাথা কিন্তু ফুল জার্সি।
ফুল জার্সি। পিঠের উপর দিয়ে দেখেন বিস্কিট কালার রয়েছে খালি।
আচ্ছা, শিরদাঁড়ার উপর দিয়ে বিস্কিট কালার চলে গেছে, শুধু টিকলি সাদা, তলাবাট সাদা।
জি জি জি, তলা বাট সাদা, হ্যাঁ জার্সি গরুরও বাট সাদা হয়।
জার্সিরও তো বাট সাদা হয়। আচ্ছা, খুরা কিন্তু কালো আছে, সামনে দুইটা খুরা দেখেন।
জি জি জি, একটু ফ্রিজিয়ান না, এটা কেবল দুই দাঁত মামা, দুই দাঁত কোয়ালিটি।
আচ্ছা, একটু ফ্রিজিয়ান মিক্সড আছে। দাঁতে কয়টা? মাত্র 2 দাঁত। পোলেটি। আচ্ছা, এ পরপর দুইটা পোলেটি গাভি দেখাচ্ছি, দুইটাই কিন্তু জার্সি ফ্রিজিয়ান মিক্সড। কেউ চাইলে এক জোড়া ধরেও কিনতে পারবে নাকি?
জি জি জি, এ জোড়া ধরে।
একটা সুযোগ দিয়ে দিবেন না জোড়া ধরে নিলে?
হ্যাঁ অবশ্যই মামা।
আপনারও দুইটা বিক্রি হলো, যে নিল তারও গাড়ি ভাড়াটা কম হলো,
জি জি, দুটো গরু এক জায়গায় বিক্রি করে পরে আমার অত মানে ওই লাভের অত টাকা নাই, আর দর্শক ভাই নিলে পারে দেখা যাচ্ছে যে তারও গাড়ি ভাড়াটা সেভ হলো।
গাড়ি ভাড়াটা সেভ হলো। একটারও যে ভাড়া, দুইটারও তিনটারও একই ভাড়া।
জি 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 জি,
এগুলো কত লিটার দুধ দিবে মামা?
এই গাভীগুলো মামা প্রথম একটা আশা ওই যেটাই কবন উঠালো মামা, তবে 15-16 দুধ আল্লাহ রহমে গরুগুলো হবে।
কত দিনের মধ্যে বাচ্চা দিবে?
এই গাভীটা মামা এখনো 15 থেকে 20 দিন টাইম আছে।
একটু নেড়ে চেড়ে দেখান, আমরা তো ধারবার দেখাতে পারতেছি না, গরু শান্ত কিনা এগুলো দেখাবেন না?
একবারে শান্ত মামা, যদি কেউ আপনি ধরেন 3-4 জন, এই দেন উলান পালানের জায়গাটা দেখেন, একবারে ভরে দেয়, কখন গরু এর কোনো ঘাটতি নেই মামা।
দেখান। আচ্ছা, খুবই শান্ত নাকি? ভরবে ওগুলো? বাট জরায় তো গ্যারান্টি আছে।
হ্যাঁ বাদ জড়ায় সব গ্যারান্টি আছে মামা।
আচ্ছা মামা, এগুলোর আইডিয়া হচ্ছে 15 থেকে 16 কেজি না?
15-16 দুধ আল্লাহ রহমে এটা আরামে হবে মামা।
দুইটাতে কি 35টা গ্যারান্টি দেওয়া যাবে আগেরটার এইটা দিয়ে?
হ্যাঁ এটা আরামে হবে মামা, 35 আরামে হবে মামা, বেশি হবে তবে আমি অত গল্প করবো না মামা।
35টা দুধ গ্যারান্টি দেওয়া যাবে। আর যদি ওইটার 18 হয়, এটার হচ্ছে 15 হয়, তাহলে কিন্তু 33 হবে। মামা 35টা গ্যারান্টি দিছে।
35 লিটার দুধ হবে। হ্যাঁ 35 লিটার দুধ গরু দুধের হবে মামা।
এইটার সিঙ্গেল দাম কত?
এই গাভীটা মামা চাইলে 85 মামা, 85 লাখ 75,000 দাম, 175।
175। কথা বলার সুযোগ নাই।
হালকা মামা, আমার গরু আমি আসলে একদম আর দেই না মামা, একদম দিলেও দেখা যায় দর্শক ভাই, হ্যাঁ আপনি দিলে থাকে মামা।
একদম আমি দিলে থাকে, আপনারা দিলে থাকে না। আমি একটা দাম দিই, দেখেন আপনারও চয়েস হবে, যে কিনবে ইনশাল্লাহ সেও ক্ষতিগ্রস্ত হবে না। 1,60,000।
ও তাহলে কে বাদিন হইলো মামা?
একদম।
না
আপনারও শিখে পয়সা লাভ হয়েছে মামা। আমাদের একটা সারাদিন এই কাজই করি, আমাদের একটা আইডিয়া আছে কোন গরু কত কেনা হতে পারে, কত টাকা একটা ব্যাপারীর লাভ দরকার।
না না মামা, না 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 মামা, এটা কিন্তু আসলে হইলো না মামা।
মিথ্যা বলেন না মামা, লাভ হয় নাই, ইমানদারি বলেন লাভ হয় নাই।
না আসলে আমার লাভ হয় নাই মামা, আসলে দেখা যায় ক্যাশ থেকে একটু কমে যাচ্ছে মামা।
কত দিলে খুশি? আমার মাপে যদি না দেন তাহলে কিন্তু আমি আর বাড়াবো না।
আচ্ছা
এখন তাহলে আপনার 75-ই চাওয়া থাকবে।
আচ্ছা 70 করে দেন না না মামা, তাহলে তাহলে
না, আমি দিলে 60 একদম। তাহলে 75 চাওয়া থাকলো, খামারিরা আলোচনা করে কিনবে, যেহেতু মামা আমার সালিশ মানে নাই।
আচ্ছা মামা, আচ্ছা
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা মামা,
4 নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির আরো একটি গাভী নিয়ে আসলেন। একের পর থেকে এ পর্যন্ত যা দেখাইছি সবই তো জার্সি।
সবই জার্সি মামা।
5 নম্বরটা মনে হয় জার্সি নাকি?
5 নম্বরটাও জার্সি, জার্সির মেলা মামা।
আচ্ছা, আজকে জার্সির মেলা, অনেকদিন পরে এতগুলো জার্সি মামার খামারে দেখলাম।
আসলে মামা এই সপ্তাহে যা আসলে জার্সি গরুটাই বেশি পড়েছে গারস্থর বাড়ির যা জার্সি গরুগুলো ধরেন আসলে রোগ বালাই কম তো মামা, দর্শক বার ধরেন চাহিদা জার্সি গরুগুলো একটু চাহিদা বেশি, আবার দুধেরও ফ্যাট বেশি, দুধটা মিষ্টিও বেশি মামা।
চাহিদাও তো মনে হয় জার্সির বেশি ফ্রিজিয়ান আছে না? আচ্ছা, দুধেও তো মনে হয় ফ্যাট বেশি। আচ্ছা, দাঁতে কয়টা?
এই গাভিটাও 2 দাঁত মামা, 2 দাঁত।
2 দাঁত। আজকে কিন্তু দ্বিতীয় রাউন্ডের এক পিস গাভীও নাই।
না না, এক পিস গাভিও নাই মামা, সবই বকনার থেকে গাভি হচ্ছে।
4 নম্বর পর্যন্ত দেখাইছি, সবই প্রথম। পাঁচেও তো মনে হয় প্রথম নাকি 5 নম্বরটা?
হ্যাঁ হ্যাঁ, সব প্রথম মামা।
আচ্ছা, এর সঙ্গে কি বাচ্চা?
এর সঙ্গে মামা ষাঁড় বাচ্চা, জার্সি বাচ্চা।
ষাঁড় বাচ্চা, জার্সি। একটু ধারবাট দেখাই, একটু দেখান তো।
হ্যাঁ অবশ্যই,
আমার যারা মা বোনেরা আছে, যারা
এসব গরু যে কেউ লালন পালন করতে পারবে মামা, কোনো সমস্যা।
যে কেউ এমনি দহনের সময় কি ছাদ টাদ দেন?
হ্যাঁ একবারে শান্ত, কিচ্ছু লাগবে না মামা। জার্সি গরু এমনি বাচ্চা ছাড়াও দোয়ান করা যায় মামা, বাচ্চাও লাগবে না জার্সি গরু।
আচ্ছা, বাচ্চাও লাগবে না, তবে বাচ্চা আছে, বাচ্চা দিয়ে পানানোই ভালো, দুধটা ভালো করে ছেড়ে ছেড়ে দেন।
হ্যাঁ জি জি, বাচ্চা আছে, সেক্ষেত্রে তো বাচ্চা দিয়ে পানানি লাগবে, ওর তো দুধ খাইতে হবে মামা।
আচ্ছা, একটা একটা করে দেখান। বাটগুলো কিন্তু 4টা 4 জায়গায় আছে।
একবারে বাটের মানে ধার বানো মোটা খুব,
1 1 2,
আর দুধটা দেখেন একবারে গাজা পুষ দুধ মামা।
দেখি 3। ওই কোনারটা দেখা হয় নাই প্রথমের ওই কোনারটা। হ্যাঁ, আচ্ছা, 4টা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে।
হ্যাঁ বকনা গরু মামা, বাছুরের বয়স আজ দিন হলে 3 দিন হবে মামা।
বাছুরের বয়স কয়দিন বলছেন? 3 দিন।
জি,
কতবার করে টানতেছেন?
গাভিটা মোটামুটি মামা ধরেন 3-4 বেগো টানা লাগতেছে মামা।
3 থেকে 4 বার।
জি জি জি, এখন মোটামুটি আমি মানে 11-12 সেরের মতো চলে আসছে মামা।
কত কেজি দুধ পাওয়া যাচ্ছে? 11 থেকে 12 কেজি চলে আসছে।
জি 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 জি, এই গাভিটা মামা 15 লিটার একবারে গ্যারান্টি মামা।
আচ্ছা, গ্যারান্টি কত লিটার দিবেন? 15টা গ্যারান্টি।
হ্যাঁ 15 সের একবারে।
এই যে এইখানে একটু ক্যামেরাটা নিয়ে আসেন তো, কি হয়েছে এখানে মামা?
ওই মামা গারস্থর বাড়ি তো আসলে আমাদের যেরকম গোয়ালটের সমান, গারস্থ ইট পাড়ে থুইছে একটা উঁচু একটা দুপা, আসলে ওই জায়গায় শুতে শুতে ওই জায়গাটা একটু গা হয়ে গেছে মামা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কি কোনো সমস্যা?
হ্যাঁ অল্প খালি পশম উঠে গেছে মামা, ওটা সারিয়ে যাবে মামা 2 দিন।
আচ্ছা, এগুলো কি কোনো ওষুধ টষুধ দিচ্ছেন না?
না ওষুধ হালকাও যে আমার এই আছে ওষুধ।
ওষুধ দিলে তো সেরে যাবে, এটা তো মেজর কোনো রোগ না।
হ্যাঁ ওষুধ আমি গরুটা আনিছি মামা আজ 5 দিন ধরা, ধরেন আমি দিয়ে ওই কমে গেছে মামা, এক মেলাই আসিল।
আচ্ছা, মানে শুকায় যাচ্ছে, এখন ধীরে ধীরে শুকায় যাবে।
হ্যাঁ শুকা যাবে মামা।
এটার গ্যারান্টি কত লিটার?
এটা 15-16 মলো যায় 15 একবারে গ্যারান্টি মামা।
15টা গ্যারান্টি, বাচ্চা টাচ্চা খাওয়ার ঝামেলার পরে।
হ্যাঁ 15, হ্যাঁ সব বাচ্চা মাচ্চা খাওয়ার পরে 1500 একবার গ্যারান্টি। দুগুণ তো
এইটার দামটা আপনি ফিক্সড করে দিবেন, এক দাম দিয়ে দিবেন, কাস্টমার মানে আর না মানে এক দাম বলে দিবেন। দোয়াল গরু একটাই তো, দোয়ালের চাহিদা বেশি, এক দাম বলে দেন, যে আগে বায়না দিবে গরু তার।
মামা।
বুঝে শুনে বললেন।
এই গরুটা যদি কোনো দর্শক পাইলে চাওয়া চাই নাই মামা, একটাই দাম পড়বে, যদি 10 টাকা কম কয় মামা আমি দিতে পারবো না, একদম 65,000 মামা, 165 একদম।
কত? 165। একটু ভারী হয়ে গেল না মামা?
না মামা, এই গরু জার্সি গরু মামা, প্রথম ইলেকট্রিশনের গরু, এসব গরু দর্শক ভাই লাভ হবে মামা, কেবল 2 দাঁত মামা।
জার্সি তো আসলে কিছু বলতে পারতেছি না, কারণ জার্সির দাম ফ্রিজিয়ান আছে 5,000 10,000 সব সময় বেশি।
না মামা, আসলে অল্প কটা, মানে আসলে যে ওটা লাভ না করলেই লয়, মানে এই এমন লাভ চাইছি মামা, এটা লাভ না করলেই না। আমি যদি এই গরুটা আরো 7 দিন রাখি যে ভুসি খাবে মামা, ভুসির দামে আমি লাভ চাইছি মামা।
আচ্ছা, 165-তে 15 লিটার, সঙ্গে জার্সি ষাঁড় বাচ্চা এবং গাভীটাও দুই দাঁতের একটা জার্সি গাভী।
হ্যাঁ 15 লিটার জার্সি গাবি মামা।
চলেন আমরা শেষের গাভীটা দর্শকদের দেখি।
চলেন দেখাই
5 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটা হচ্ছে আমার সেই গরিব ভাই বোনদের গরু, প্রতি সপ্তাহে শেষের গরু, যেটা মামা এক টাকাও লাভ করে না।
শেষের গরু। না এটা লাভ ছাড়া মামা,
এটা মামার মুখের কথা, তবে লাভ করে কিনা এটা তার অন্তর জানে।
না না আসলেই আসলেই মামা, তবে লসও দেয় না মামা, আমি ক্যাশ নেই।
তবে আমরা যে দাম দেই। আচ্ছা, কি জাতের গাভী?
এটাও মামা জার্সি গাবি, জার্সি, এ কোনো খরচ নেই, অরিজিনাল জাত এবং জার্সি, মিনি জার্সি গাবি।
জার্সি। এটা কিন্তু কোনো ক্রস নাই, এটা একটা মিনি জার্সি গাভী।
দেখেন ওর চোখ কান ওর মাথার শেডটা দেখেন, অরিজিনাল জার্সি, একবারে কেবল 2 দাঁত।
দাঁতে ইয়াং লাগতেছে, মাত্র দুই দাঁত।
আমি দাঁত ধরা দেখা দিচ্ছি।
একটু ধরা যায় কি? দেবো যেহেতু গরিব মানুষকে একটু সবই দেখাই দেই, যা যা দেখানো যায়।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ দাঁতটা দেখা দেন তো। সব গরুই আমার 2 দাঁত মামা, 4 দাঁত হলেও দর্শক ভাই নেওয়া লাগবে না, না 4 দাঁত হলেও নেওয়ার দরকার।
আচ্ছা দেখান, চার দাঁত হলেও নেওয়ার দরকার নাই। দুইজন ধরেন, একটু ওকে সহযোগিতা করেন। আচ্ছা, এই যে দুই দাঁত, এই যে বড় দুইটা কিন্তু অরিজিনাল দাঁত, আর এগুলো কিন্তু দুধের দাঁত দেখেন।
হাত ছাড়া তুই, হ্যাঁ সব দুধের দাঁত মামা।
আচ্ছা, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে। আর কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এই গাভিটাও মামা 15 থেকে 20 দিন লাগবে মামা।
আরো 15 থেকে 20 দিন।
জি জি হ্যাঁ হ্যাঁ, বাট জরায়ু এগুলো প্রত্যেকটা গাভীরই আমার গ্যারান্টি আছে মামা।
বাট জরায়ু প্রত্যেকটা গাভীরই গ্যারান্টি আছে। আচ্ছা, বাটগুলো কিন্তু নিপুলগুলো বেশ লম্বা লম্বা আছে,
লম্বা লম্বা রে এত শান্ত মামাই দেখেন,
দেখান, কিছু বলবে না?
একবারে শান্ত, মা বোন যে কেউ এসব গরুগুলোই দেখেন, ওরা উলানের জায়গাটা দেন কত সব আর পাতলা একবারে।
আচ্ছা আচ্ছা মামা, এগুলো কত লিটার আইডিয়া করা যায়? একটা নিম্ন আইডিয়া দেন, যেন খামারির বাড়িতে গিয়ে 2 কেজি বেশি হয়, 1 কেজি বেশি হয়।
ধরেন আমার যত ইয়ে ওই গাভীগুলো ধরেন আপনার 12-13 সের দুধ আমি একটা আইডিয়া করি, আর ওটা লয় দর্শক ভাই 10 সের দুধ ধরে লেখ, তবে বেশি হবে 10 সের দুধ হবে মামা।
এটা শুধু লবণ পানি ভুসি খাওয়ালেও 10 কেজি দুধ ইনশাল্লাহ হবে। জার্সি গরু তো
জার্সি গরু এর 10 সের দুধ ধরেন খালি লবণ আর পানি, খোল বসি দেওয়ার দরকার নেই, তাও 10 সের দুধ হবে মামা।
দাম চাবেন না, আমি দিয়ে দেবো আমার মাপে।
সেটা এখন আপনি মামা আসলে
না আপনি চান, আপনি আগেরটাও দেন নাই, এটা আপনি চান।
মামা এটা 1,55,000 মামা। আমার গরু এমনি কম দাম মামা, এসব গরু দর্শক ভাই কিনলে জীবনেও ঠকা নাই মামা।
155, এটা হচ্ছে চাওয়া।
একটা 2.5 লাখ দিয়ে কেনার চাইতে একটা পালবে দর্শক ভাই লাভবান হতে পারবে এসব গরু
আচ্ছা, 155 তো এটা চাওয়া। আপনার তো প্রতি সপ্তাহে দিয়ে হচ্ছে বিনা লাভে, আপনার ক্যাশ টাকা বাঁচায়।
বিনা লাভে।
দেখেন তো ক্যাশ বাঁচে কিনা, বিসমিল্লাহ। হোস, 145 ক্যাশ বাঁচলে দিয়ে দেন মামা। আগের 3 নাম্বার গরু কিন্তু দেন নাই, এইটা দেন। 3 নাম্বার গরুর দামও বেশি, এটা দিবে গরিব মানুষ।
মামা এই গরুটা আপনি দিছেন আমি খুশি আছি মামা, সমস্যা নাই। তবে গরুটা 200 টাকা হলো আমার কম পড়বে মামা। আর আপনি কইছেন জান আমি আলহামদুলিল্লাহ দিয়ে দিলাম, লাস্টের গরু তো আমি কোনোদিনও লাভ করি না মামা।
আচ্ছা, 145, এটা চ্যালেঞ্জিং দাম, আপনারা মিলায় নিয়েন।
145 যান আপনি।
আমি ভিডিও করতেছি, আমি বললাম আপনারা মিলায় নিয়েন।
হ্যাঁ আপনি
এই দামে ইনশাল্লাহ এই সপ্তাহে সম্ভব না।
না আমি কেউই দিতে পারবে না মামা, এই গরুটা কোনো খামারই দিতে পারবে না।
145-এ সব বাদ দিয়ে 10 লিটার দুধ পাবেন।
কোনো খামারি আমি হাটে বিক্রি করলে এটা 50-55 হাজার হাটে বিক্রি হবে মামা।
আচ্ছা, আমরা দিচ্ছি অনলাইনে 145। মামার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
যান, আমার লাভের ঠেকা নাই মামা, আপনি কইছেন আপনার সম্মান আপনি দিয়ে দিয়েছেন, আমি দিয়ে দিলাম। যান, ফোন নম্বরটা মামা আসলে স্ক্রিনে আপনি দিয়ে দেন।
আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন। দর্শকদের কিছু বলবেন?
দর্শক ভাই কি বলবো মামা, আসলে একটা গরু যদি কোনো দর্শক ভাই 3 লাখ টাকা দিয়ে কেনে মামা, আসলে আমি মনে করি ছোট খামারি যারা, ওরা 3 লাখ টাকা দিয়ে একটা গরু কিনে ওরা লস মামা।
লস হবে, তাহলে কি করতে হবে?
হ্যাঁ, ওরা লস হবে। যদি একটা গরু 3 লাখ দিয়ে কেনে, ওই গরুটা আল্লাহ না করুক বোবা জিনিস অসুস্থ হলো, তাহলে কিন্তু ওর কিন্তু ধরেন সবই শেষ।
আচ্ছা আচ্ছা,
আর যদি 3 লাখ 3.5 লাখ দিয়ে দুটো গরু কেনে, ওই খামারির কিন্তু একটা যদি নষ্ট হয়ে যায় তারপরেও কাল 3টে থাকে মামা।
গাভী বাচ্চা দিয়ে।
হ্যাঁ, গাভী বাচ্চা দিয়ে।
আচ্ছা, এই জন্য আমি আপনাদের সবসময় বলি যে আপনারা বুঝে বুঝে খামার করেন। আপনার পুঁজি কেমন আছে, আপনি কোন শ্রেণীর খামার করবেন, বকনা দিয়ে করবেন না গাভী দিয়ে করবেন না সার দিয়ে করবেন, আগে বোঝেন, সিদ্ধান্ত নেন।
হ্যাঁ, জি জি জি
তবে গাভীর মানে লাভজনক কেন, দুধ হয় তো খাবারের টাকাটা উঠে যায়, বছর শেষে একটা বাচ্চা লাভ হয়।
জি। আচ্ছা, তারপরে হ্যাঁ, তারপরে আরেকটা কথা আছে মামা, যদি আসলে প্রথম বিয়ানের প্রথম ইলেকট্রিশনের একটা গাভী কেনা যায়, ওই গাভীটা বড় হয়, আবার প্লাস দেখা যায় যে ওই গাভীটা 5 7টা 10টা বিয়ান দিবে। কিন্তু আসলে যদি বুড়ো গাভী একটা 3 লাখ দিয়ে কোনো দর্শক ভাই কিনে, বলে পাবনার দোষ হচ্ছে। কিন্তু আসলে ওই গাভী তো একবারই বিয়ে মামা, কষার কাছে নিয়ে গেলে ওর গোস্ত মানে কষাই কম দামে কেনে মামা,
আচ্ছা, আর পোলেটি দুধ বাড়বে, গরু বড় হবে।
গরু বড় হবে সব দিকেই।
আচ্ছা, এগুলো লস না ইনশাল্লাহ, সবই তো পোলেটি দেখাইছি আজকে,
একটা 2 লাখ, হ্যাঁ, একটা 2 লাখ দিয়ে কেনার পরে 2 বছর পর যদি বেচ পেরে যায় গরুটাই 3 লাখ হবে মামা। যদিও খাবার দাবার ভালো দেয় গরুটাই 3 লাখ হবে, বানাই নিতে হবে।
বানায় নিতে হবে। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।